হ্যালো ফ্রেন্ডস, আজকে সকালটা ভিডিও রান্না নিয়ে ভিডিও শুরু করলাম, রান্না থেকে শুরু করলাম। তো সবাই কেমন আছো? তো আমি তো ভালো আছি। তো আমি এই যে রান্না করছি, তোমার হলো এটাকে বলে চটল আর কি বলে, কেউ চটল বলে কেউ কুণ্ডুলি বলে। তো এটা আমার খুবই ভালো লাগে, এটা একটু টক টক লাগে। তো এই যে লাউ রান্না করব, আর হলো এই যে দেখতে পাচ্ছ এটা ভাজা হয়ে গেছে কুণ্ডুলি। আর এখানে আছে লাউয়ের চোকলাটা যেটা হয় ওটা ফ্রাই করছি আর কি, ওটা আলু দিয়ে ভেজে দিচ্ছি। আর কে কে এইভাবে খাও লাউয়ের চোকলাটা যেটা আছে ওটা শুদ্ধ ভাজা ভালোই লাগে খেতে। আর যেটা যেটা দেখালাম এই যে চটল, এটাকে ভাজছি, তো এটাকে আমার ভালোই লাগে খেতে। কারা কারা এটা খাও অবশ্যই জানাবে, তাই তা? তো অনেক মানুষে খায়, অনেক অনেকেই খায় না এই জিনিসটা, কেউ কেউ এই জিনিসটা চেনেও না, তাই না? তো এ তারপর হলো মাছ বিক্রি করতে এসেছিলো, তো আমি মাছ নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমি খোকা ইলিশ মাছ নিয়েছিলাম। তো এটা শুধু ফ্রাই করব, আর কিছু করব না। তো এটা ফ্রাই করব, আর কিছু করব না। এই মাছটা নেওয়া হয়ে গেছে, তো আর ফ্রাই করেছি ওটা আর আমি ভিডিও আনলাম না, তো এই থেকেই। তো এই যে ছেলের স্কুল ছুটি, তাই জন্য একদম মানে এত কার্টুন দেখছে কি আর বলবো, মানে খুব মানে একদম চোখ লাগিয়ে দিয়েছে টিভির মধ্যে। তো আমার অনেক কাজ আছে, দেখতে পাচ্ছ ঘরের অবস্থা।